রাজারহাটে উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ কেয়ার মেডিসিন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শপ, সেই শপের মধ্যে যাব। রাজারহাটে কিন্তু এই মুহূর্তে প্রথমবার এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাত দিন আপনারা পরিষেবা পাবেন এবং বাড়িতে বসে মেডিসিন কেনার সুযোগ রয়েছে। বাড়িতে বসবেন এবং মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনি বুকিং করে দেবেন আপনার বাড়িতে 500 টাকার উপর মেডিসিন নিলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একবারে যে দাদারা রয়েছে এই মুহূর্তে আপনাদেরই পরিষেবা দেওয়ার জন্য এই মুহূর্তে রাজারহাটে সর্বপ্রথম তাদের রাজার kolkata র বিভিন্ন জায়গায় তাদের শপ থাকলেও রাজারহাটে এই প্রথমবার। Rajarhat সিটির মধ্যে নিউ টাউন Rajarhat একটি একেবারে জনবহুল সিটি এবং মিনি লন্ডন বলা যেতে পারে। মুখ্যমন্ত্রী বারবারই বলেন এই Rajarhat নিউ টাউন নিয়ে গর্ব করে, সেই লন্ডনের মতো জায়গায় উদ্বোধন হয়ে গেল কানাইয়া লাইফ মেডিসিন যে শপ রয়েছে সেই শপ একেবারে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আপনাদেরই পরিষেবা দেবে। বহু স্টাফ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং দোকানে প্রচুর পরিমাণ তাদের হিউজ স্টক রয়েছে এবং যখন আপনারা যে কোনো মেডিসিন এবং যে কোনো বাড়ির আসবাবপত্র আপনারা কিন্তু লাগলে মোবাইল ঘেঁটতে ঘেঁটতে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারবেন এবং শপে আসলেও বিভিন্ন এখান থেকে জিনিসপত্র আপনারা যেমন নিতে পারবেন, বাচ্চাদের বিভিন্ন পুডিং পাউডার থেকে শুরু করে এখানে মানে একটা কথা বলা যেতে পারে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু বিভিন্ন ঔষধের যে জিনিসপত্র রয়েছে। এই মুহূর্তে মেডিসিন ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না, সেই কথা মাথায় রেখে এই যে কানাইয়া লাইফ কেয়ার যে মেডিসিন শপ রয়েছে একবারে রাজারহাটে সেই উদ্বোধন হয়ে গেল। তাহলে আর দেরি কিসের, কি ভাবছেন? অন্য কোথাও যাবার দরকার নেই, রাজারহাটে এই কানাইয়া লাইফ কেয়ারে আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন এবং এই শপে আসতে পারবেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
নমস্কার, আমার নাম অক্ষয়, আমি একটা কানাইয়ার মেম্বার। আজকে আমাদের থার্ড স্টোর Rajarhat বাবলাতলায় ওপেনিং। আমাদের আরও দুটো স্টোর আছে, একটা হিন্দমোটরে আর একটা ইজরা স্ট্রিটে। কানাইয়া আমরা একটা ব্যবসাভাবে ভাবি না, এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটিভাবেও দেখি। আমরা এটা বিলিভ করি যে আমরা শুধু ব্যবসা করি না, আমাদের একটা দায়িত্ব আছে সমাজের সেবা দেওয়া। তাই আমরা আলাদা আলাদা ব্লাড ক্যাম্পস, তারপর হেলথ ক্যাম্পস, তারপর ট্রিজ ডোনেট করি। তারপর আমরা যারা বৃদ্ধ তারা তো স্টোরে আসতে পারে না, আর তারা টেকনোলজি কমপ্লেক্সটা বুঝতে পারে না, তাই আমরা through a phone call only তাদের বাড়িতে মেডিসিন পৌঁছে দিই ইন 20% ডিসকাউন্ট। আর আমরা চেষ্টা করি যত পারি সমাজের সেবা করা। আপনাদের আশীর্বাদে আমাদের এটা থার্ড স্টোর, আরও স্টোর বাড়ুক, আমাদেরকে আশীর্বাদ করুন, আর আমরা যত পারি সমাজের সেবা করতে পারি। ধন্যবাদ, thank you.
আমি প্রথম বলছি, আমি Bengal Chemist and Druggist Association, যেটা সারা বাংলা ব্যাপী আমাদের সংগঠন রয়েছে, আমি তার একজন কর্মকর্তা। পাশাপাশি CWMMC Calcutta Wholesale Medicine Market Area Committee of BCD এর একজন কর্মকর্তা। আজকে আমার সৌভাগ্য হয়েছে এরকম একটা দোকানের শুভদিনে শুভক্ষণে নিজেকে রাখতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর আমরা যারা ওষুধের ব্যবসার সাথে জড়িত তারা শুধু ব্যবসা করি না, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের মূল স্লোগান হচ্ছে সার্ভিস টু হিউম্যানিটি। আমরা মানবিকতার সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি ব্যবসার পাশাপাশি। সেই স্লোগানকে আমরা বুকে ধারণ করে সেবা দেওয়ার চেষ্টা করি। একটু আগে আমার একজন শ্রদ্ধাভাজন পৌরপিতা বললেন সামাজিক দায়বদ্ধতার কথা, উনি স্মরণ করে দিয়েছেন। আমরা চেষ্টা করি শুধু ব্যবসায়ী হিসেবে নয়, আমরা প্রত্যেকটা মানুষের পাশে থেকে সাথে থেকে ওনার যে প্রেসক্রিপশনটা নিয়ে আসে, ওনাদের পক্ষে সম্ভব হয় না কী ওষুধ লিখেছে কী ওষুধ আমরা দেবো, কিন্তু আমার একজন দোকানদার সেটাকে পুঙ্খানুপুঙ্খরূপে দেখে শুনে তার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে। আর আপনি কি বললেন একটা আজকের দিনে এই উদ্বোধন প্রত্যন্ত এলাকায় যে কানাইয়া যে একটা চেইন শপ হতে যাচ্ছে, যেভাবে সার্ভিস দিচ্ছে, কানাইয়ার এটা চতুর্থতম একটা ব্রাঞ্চ হিসেবে এখানে আত্মপ্রকাশ করলো আজকে। আমার মনে হয় কানাইয়ার সার্ভিস অত্যন্ত সুচারুভাবে সুদৃঢ়ভাবে প্রত্যেকের মধ্যে সার্ভিস দেবে। আপনারা আসবেন, আপনারা যার যখন খুশি। আবার উনি একটা প্রস্তাবনা রেখে গেলেন যিনি সারা রাত যদি রাখা সম্ভব হয় আমাদের পৌরপিতা, আর সেটা কিন্তু মারাত্মক একটা সার্ভিসের মধ্যে পড়ে, যদি রাখা সম্ভব হয়। আমি অনুরোধ করবো উনার সুরে সুর মিলিয়ে আমি অনুরোধ করবো কানাইয়া কর্তৃপক্ষকে, যদি 24 ঘন্টায় 24 ঘন্টা সার্ভিস দেওয়া যায় তাহলে আমার মনে হয় আমার সামাজিক অবস্থান আরও সুদৃঢ় হবে। সমাজের প্রতিটি মানুষ আমার এই সার্ভিসকে সুফলতার সাথে ভোগ করতে পারবে, সেটা আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত ধর। আমার একটা হোলসেল মেডিসিন মার্কেটের ওষুধের দোকান রয়েছে, লোকনাথ এন্টারপ্রাইজ।
এই কানাইয়া মেডিকেল যে স্টোরটা এখানে খোলা হলো, এরা 20% প্রথম থেকে ডিসকাউন্ট মেডিসিনের উপর দিচ্ছে এবং কোয়ালিটি মেনটেন তারা খুব ভালো করে, আমি যেটুকু শুনি। খুব সুন্দরভাবে করবেন, এলাকার মানুষের অতি অবশ্যই এটা উপকারে আসবে। হ্যাঁ, অনেকে বলবেন হ্যাঁ প্রত্যেকে তো ওষুধের ব্যবসায়ী, প্রত্যেকেই আমরা এক একটা পেশায় যুক্ত, কিন্তু পেশার সাথে সাথে মানুষকে সামাজিক পরিষেবা দেওয়া এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষ যাতে সব রকমের ওষুধ ওষুধের দোকানে পায়, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। অনেক ওষুধের দোকান আছে, অনেক ধরনের ওষুধ ইমার্জেন্সিতে গিয়ে পাবেন না। তা কানাইয়া মেডিকেল একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আশা করি এখানে মানুষ ইমার্জেন্সিতে যখন আসবে সব ধরনের ওষুধের পরিষেবা দেওয়ার ওরা চেষ্টা করবে এবং দেয়, আমি যেটুকু শুনেছি। আর তারা ছাড় দেয় এবং সামাজিক দায়িত্ব অনেক পালন।
মেডিসিনের এই কলিংটি।
मेरा नाम नमिता शुक्ला है, डॉक्टर नमिता शुक्ला। मैं एक एस्ट्रोलॉजर हूँ और कन्हैया मेडिकल में मैं पिछले 2-2.5 साल से यहाँ पर हूँ। यहाँ पर मैंने एस्ट्रोलॉजी के साथ साथ वास्तु कंसल्टेंसी में भी पूरे शॉप्स में किया है। उसके बाद सारा मेडिटेशन एंड हीलिंग भी यहाँ मेरा प्रोसेस चलता है। मेरी पूरी टीम में 70+ लोग हैं यहाँ पर और यहाँ जो कंपनी के हेड हैं मिस्टर असीम चौधरी हैं, उनकी वाइफ सीमा चौधरी, वो काफ़ी काफ़ी अच्छे हैं, दिल के बहुत अच्छे हैं। ये कन्हैया मेडिकल भी बहुत अच्छा परफॉर्म कर रही है। इनका एजरा स्ट्रीट में और उत्तर पाड़ा में अच्छा शॉप है, बहुत अच्छा रनिंग है। तो मेरा यही कहना है कि यहाँ पर मेडिटेशन और इन सब के साथ यहाँ लोगों का काफ़ी अच्छा माइंडसेट है। आप सब आइए और बहुत अच्छी मेडिसिन सेंटर को आगे बढ़ाइए। Thank you so much.
ওকে,
দিদি ভাই, বলছি রাজারহাটে এরকম আপনারা একটা শপ করলেন, সাধারণ মানুষের কতটা উপকার হবে?
প্রচুর উপকার হবে। এই উপকারটা আমরা গত 7 বছর ধরে দিয়ে আসছি। আমাদের রাজারহাটের শপটা আজকেই ওপেন হয়েছে। এর সাথে সাথে আমাদের দুটো আরও শপ আছে, যেটা একটা রাজারহাট ছাড়াও হিন্দ মোটরে আছে একটা, আর একটা এজরা স্ট্রিট বড়বাজারে আছে। এর সাথে সাথে আমরা অল ওভার ইন ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করছি, ডেলিভারি প্রোভাইড করছি। তার সাথে সাথে all over in Kolkata, Howrah and Hooghly, all over in Kolkata আমরা free home delivery services provide করছি। আমার সাথে আমার পুরো এন্টায়ার অনলাইন কল সেন্টারের টিম পুরো এখানে উপস্থিত আছে, আর এরা সবাই কাস্টমারদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে। আমি এটা বলতে খুবই প্রাউড ফিল করছি যে আমার এখানে যত এমপ্লয়ি আছে তারা ডিরেক্টলি কাস্টমারকে ফোন করে, ফোন করে তাদের অর্ডার রিসিভ করে। যারা খুবই বয়স্ক, যারা ফোনে অর্ডার মানে যারা হোয়াটসঅ্যাপ, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে না, তাদের সাথে এরা অন ওভার the call মানে ডিরেক্ট যোগাযোগ করে অর্ডারটা নেয়। তাদেরকে কীভাবে বাড়ি অবধি সার্ভিসটা পুরোপুরি কমপ্লিট দিতে পারে তার জন্য এরা খুব হেল্প করে। তো this is
যাদের অল্প মেডিসিন লাগবে তাদের জন্য কি সুবিধা রয়েছে? মানে আপনাদের কি কোনো বাজেট রয়েছে যে এত টাকার মেডিসিন নিতে হবে তারা বাড়িতে?
like if you purchase around 2 to 3 medicine, it will cost you around 500, right? তো মিনিমাম 500 ভ্যালু হয়ে গেলে আমাদের ফ্রি হোম ডেলিভারি সার্ভিসেস আসে।
আর টাইমটা কি আছে আপনাদের? টাইম কোন টাইম থেকে কোন টাইম ডেলিভারি বা সব খোলা থাকে?
It depends upon orders. Like যদি আমাদের সারাদিনে minimum to minimum 800 to 900 packets হয়, তো কিছুটা ডেলিভারি সাপোজ আমার 2-3 ঘন্টা অন্তর যে ডেলিভারিটা মানে যে প্যাকেটগুলো অলরেডি রেডি হয়ে যাচ্ছে সেগুলো উইদিন সেম ডে হয়ে যায়। But if there are many more orders, then it may takes 24 hour to 48 hours to get deliver. But we provide free home delivery services along with 20% discount all over in Kolkata, Howrah and Hooghly. Thank you.
বর্তমানে খুব ভেজাল ওষুধের রমরমা বাজার ছড়িয়ে পড়েছে, আপনারা কতটা সঠিক ওষুধ দিতে পারবেন?
দাদা, আমরা all over pan India base কাজ করছি, তো এটা আমি গ্যারেন্টি দিতে পারি যে আমরা টোটালি জেনুইন ওষুধের সাথে জেনুইন ডিসকাউন্ট আমরা প্রোভাইড করি। So we are providing genuine medicines with genuine prices at genuine discount. Thank you.
Calling টিমের পরে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট শতাব্দী দি।
কেন আসিনি? কি হয়েছে কি? তোমরা যদি না আসো
আজ বিকাল 3 ঘটিকায় আজ কানাইয়া লাইফ কেয়ার মেডিসিনের চতুর্থ শাখায় উপস্থিত হচ্ছে আপনাদের।